এ বাবা, এরকম অবস্থা কেন আমাদের ঘরের? এ মা, এ ডাকাত পড়েছিল মনে হচ্ছে আমাদের ঘরে। দেখো দেখো ঘরের অবস্থাটা দেখো একবার, ঘরের অবস্থাটা দেখো। গাইস কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর এই ঠান্ডাতে আশা করছি খুব ভালোই লাগছে তোমাদের, কারণ এখন সব সময় এখন একটা ঘোরার মরশুম চলছে, চারিদিকে ঘুরে বেড়ানোর মরশুম। তো আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমাদের একটা খুব আনন্দের দিন। আর এই যে দেখো, কিছুটা গেস করে নাও কি অবস্থা, দেখো একবার বিছানার অবস্থা, এই যে এখানে টাল মেরে জামা কাপড় ফেলে রাখা। তো কি কারণ সেটা তোমাদের বলবোই। যাচ্ছি দার্জিলিং, যাওয়ার প্রস্তুতি চলছে এখন, তাই জন্য এই অবস্থা।
Darjeeling. তাই জন্য ঘরটা তো একটু এরকম হবেই, কারণ একটা জায়গায় যাচ্ছি, সবকিছু গোছানো গোছানো হচ্ছে, সব গুছিয়ে নিয়ে আবার এগুলো আবার ঠিকঠাক করে ফেলবো।
তো তো নাও গোছাও গোছাও গোছাও।
এইটা নেবো ভাবছি তোমার, একদিন এইটা করবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো অবস্থা, যত রাজ্যের জামা কাপড় সব নিয়ে যাচ্ছে। আরে আমরা দার্জিলিং যাচ্ছি, কাশ্মীর না। ও যাই হোক, এই ব্যাগটা নতুন কেনা হলো এই দার্জিলিং যাওয়ার জন্য। আমরা সেরকম একটা ট্যুরে যাই না, সে কোন জন্মে দীঘাপুরি গেছিলাম, তো এই দার্জিলিং যাবো দেখে এই ব্যাগটা কিনলাম। এটাতে মোটামুটি অনেকটাই জিনিসপত্র ধরে, ফ্লিপকার্ট থেকেই কিনেছি এটা, আর দামটাও খুব কমের মধ্যেই আছে। আর যারা এই ব্যাগটা কিনতে চাও না, তাদের জন্য এই লিঙ্কটা না ডেসক্রিপশনে নিয়ে দেবো। সত্যি বলছি, কম দামের মধ্যে খুব দারুণ এই ব্যাগটা।
ব্যাগের অ্যাড দিয়ে দিলাম আমরা, কিন্তু এটার জন্য আমরা কিন্তু কোনো পয়সা পাইনি।
এই দেখো পুতুলগুলো উল্টে পড়ে আছে। ই মা, কি হয়েছে কি হয়েছে বাবা? মা, এটা এখানে রাখো ওইদিকে। এই পুতুলগুলোকে সারাদিন যত্ন করে রেখে দেয়, আর এখন এখানে ফেলে রেখে দিয়েছে।
ওরাও ঘুরতে যাবে বলে একটু বায়না ধরেছে, ওরা বায়না ধরেছে ঘুরতে যাবে, ওদের মন খারাপ, ওদের নেবো না তাই।
এই দেখো কত জামা কাপড় পুরো টাল মেরে পড়ে রয়েছে।
এগুলো সব তুমি গোছাবে আজকে,
প্রত্যেকবারই আমাকে বলে গোছাতে, লাস্টে নিজেই গুছিয়ে ফেলে। আমি যখনই হাত দেওয়ার চেষ্টা করি তখন নিজেই গুছিয়ে ফেলে।
কারণ ও গোছালে
যেখানেই যাই না কেন, সামান্য এখান থেকে আমার শ্বশুর বাড়ি যাবো, সেখানেও বলবে এই সব গুছিয়ে নিয়ে চলো, লাস্টে কিন্তু নিজেই গুছায়। তাও ওই একটা মুখের বুলি হয়ে দাঁড়িয়েছে কি গুছাবে, তুমি গুছাবে, তুমি গুছাবে।
না না গোছানো হয় না, ও তাই ইচ্ছা করেই ওভাবে করে যাতে ওকে না বলি।
হুম হুম হুম
ও গোছালে সব অগোছানোই থাকে, ওগুলোকে গোছানো বলে না, এগুলো ভাঁজ করে না, এভাবেই সব ঢুকিয়ে দেবে।
হুম হুম।
তার থেকে আমারই গুছিয়ে নেওয়া ভালো।
তবে একটা জিনিসের জন্য আমি খুব আনন্দিত, কারণ আমার জীবনেই একটাই স্বপ্ন ছিল, হ্যাঁ শাহরুখ খানের মতো। শাহরুখ খান যেমন নিজের বউকে নিয়ে দার্জিলিংয়ে গিয়েছিল প্রথম মুভি করার পর, ও নিজে বলেছিল নিজের মুখে, কেউ যদি না জেনে থাকো সেটা ওর ভিডিওতে কোনো সময় দেখবে, ও বলেছিল। সেরকম আমারও একটা ইচ্ছা ছিল যে আমাকে আমার বউকে নিয়ে দার্জিলিং যাবোই, আর যেই ছাড়ছি এবার। জানি না যতক্ষণ না পুরোপুরি যেতে পারছি তখন ওরমভাবে বেশি লাফানো উচিত না, কিন্তু ওই মনে একটা বলে না, এক্সাইটেড, এক্সাইটেড হচ্ছে জাস্ট। কি হচ্ছে না, হচ্ছে না এক্সাইটেড হচ্ছে তো আনন্দ। তুমি যে দার্জিলিং যাচ্ছ আমার সাথে,
আনন্দ, যতক্ষণ না পৌঁছাতে পারছি ততক্ষণ একটু টেনশন হচ্ছে।
আনন্দ হচ্ছে, কিন্তু ও ততক্ষণ খুব একটা টেনশন হচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমাদের আজকে সারাদিন এই গোছগাছ মনে হবে, জানি না কটা অবধি চলবে গোছগাছ। একবার শুধু নিচটা তো এই দেখো, এই দেখো, এই দেখো, ডিসাইডই করতে পারছে না কি নেবে।
আরে ডিসাইড করতে পারছি না যে কোনটা নেব।
অবস্থা ভাগ্য বলো আমাকে ডিসাইড ঠিকঠাক করেছিল সময় মতো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা গুছাতে থাকি। এই বারবার বলছি তোমার জিনিস নিচ্ছ নাও, কিন্তু বারবার বলছি আমার জিনিসগুলো দাও, আমি দেখে নিই। এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা নেবো?
নিয়ে নাও, ভালো লাগে না,
হ্যাঁ, আমার জ্যাকেটটা গত বছর কেনা হয়েছে, এইটা এই বছর ওর নতুন কিনলো।
তাড়াতাড়ি করতে হবে, আবার সব গোছাতে হবে।
এই আমারটার থেকে তোমার জ্যাকেটটা অনেক মোটা গো। কিছুতে ওই যেতে, প্রত্যেক সব ব্যাপারে ওই যেতে, লাস্টে বলবে
না না না, ঠিক আছে, এটা তুমি পড়বা ওখানে, এটা তুমি পড়বা,
হ্যাঁ না, লাস্টে না না হ্যাঁ এটা আমি পরতে পারি, এটা লেডিস জ্যাকেট আমি কি করে পরবো?
এটা তুমি পড়বা, আমি এটা পড়বো।
হ্যাঁ খুশি দেখো, খুশি দেখো, খুশি দেখো, খুশি দেখো। যাই হোক, ব্যাগ এটার মধ্যে ঢোকাও, এটার মধ্যেও নেবা, এটার মধ্যেও নেবা।
কিন্তু আমার খুব কাশি হয়েছে, খুব কাশি হয়ে গেছে আমার,
কাশি তো হবেই, দার্জিলিং যাচ্ছ না। যাই হোক, এই আমার এই প্যান্টটা নাও।
সেই জন্য তো। এই ওলট পালট করো না, সব আয়রন করা।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখি দিই। এই যে হ্যাঁ, এই জামাটা প্যান্টটা। আরে ওলট পালট করছি না বাবা, এমন করছো। জামাই দুটোই নেবা, আর বেশি কিছু নেবা না। তবে একটা জিনিস কি বলো তো বন্ধুরা, যেখানেই যাই না কেন, মানে একটা জিনিস খুব ভালো লাগে, এই যে একটা এক্সাইটমেন্ট হয় মনের মধ্যে, মানে কোথাও যাচ্ছি, যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ এই জিনিসটা ভালো লাগে, আর যখন গিয়ে ঘোরা সব কমপ্লিট হয়ে যায় তখন আর সেই ফিলিংসটা চলে যায়, বা গিয়ে পৌঁছে গেলাম, যতক্ষণ মানে আমি সেই জায়গাটা যেতে না পারছি সেই জিনিসটার একটা মজাই কিন্তু আলাদা। এটা আমার সাথে যদি এগ্রি হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তোমরা যেই এরকম মানে তোমাদের যদি মনের একটা এরকম হয় আমার মতো, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবা। এ বাবা, এরকম অবস্থা কেন আমাদের ঘরে? এ মা, এ ডাকাত পড়েছিল মনে হচ্ছে আমাদের ঘরে। এ বাবা, ইস কি অবস্থা, এ কি অবস্থা হয়ে গেল আমাদের। ব্যাপারটা তা না, দার্জিলিং যাচ্ছি এই জন্য। তো মহারানী এই যে ব্যাগ মনে হয় একা একা পারবে না করতে, সেই জন্য হয়তো হেল্প চাইছে আমার। কি লাগবে হেল্প? ওটা আগে নিলে হয়, আগে সোয়েটারগুলো ঢুকাতে হয়।
তুমি আসো না।
আচ্ছা দাঁড়াও বন্ধুরা, একটু হেল্প করে দিই। এই যে এই টুপিটা, এটা আমার ক্লাস 4-এর টুপি জানো, এটা এখনো আমার মাথায় হয়, দেখবা, এটা এখনো আমার মাথায় হয় আর খুব দারুণ এখনো পর্যন্ত। ক্লাস 4-এ যখন পড়তাম তখন একটু বড় হতো, আর এত বড় দামড়া হয়ে গেছি এখনো পর্যন্ত আমার হয়, মানে এখন হচ্ছে আমার এটা পারফেক্ট। আর দেখতে পারে এই কোয়ালিটির টুপি এখন আর কোথাও পাই না, না অনলাইনে না অফলাইনে কোথাও পাই না। এত সুন্দর ইয়ে মানে উল্টা এত সুন্দর।
আমাদের সব এখন কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি অবস্থা হয়েছিল আর এখন কি সুন্দর আবার হয়ে গেছে আগের মতো। উফ, দেখতে জাস্ট দারুণ লাগছে। এই যে লাগেজ সব একদম পরিপাটি করে গুছানো হয়ে গেছে। এই যে একটা ছোট ব্যাগও কিনেছে, কাঁধ ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, এখানেই রয়েছে। এগুলো একটু পরে যদিও এখান থেকে নামিয়ে দেওয়া হবে। তো খুশি এবার, হ্যাপি?
হ্যাঁ হয়ে গেছে।
আমি বলেছিলাম না সবকিছু আমাকে গুছাতে বলে, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু সবকিছু ওই গুছালো, ওই সব কমপ্লিট করে ছাড়লো। এই যে যত দেখছো ব্যাগ ট্যাগ ওই পুরোটা কমপ্লিট করে, প্লাস যেগুলো আলমারি থেকে একদম লাট মেরে পড়া ছিল ওগুলো পর্যন্ত সব গুছিয়ে কমপ্লিট করে দিল।
আসলে কি বলতো, মানে কি নেবো, আমার এমনি আমি একটুখানি গোছানো স্বভাবের, আমার অগোছানো ভালো লাগে না, কিন্তু কি নেবো বুঝতে পারছিলাম না, ও বুঝতে পারছে না, তাই সব নামানো হয়েছে, তার মধ্যে সব ইয়ে করে আমার একটু খাটনি হলো, গোছাতে হলো, তো ঠিক আছে একটুখানি আবার সব ভাজে ভাজে রাখা হলো। এখন ভালো লাগছে ঘরটা, এতক্ষণ মনে হচ্ছিল যেন।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর যেদিন দার্জিলিং যাব সেদিন তোমাদের সাথে আবার দেখা করব, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। তো সেটার জন্য কিন্তু অবশ্যই তৈরি থাকো। আর তার জন্য কি করতে হবে,
আর ওখানে তো সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য আসছেই, তো
চ্যানেলটাকে অতি অবশ্য সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধু বান্ধবকে শেয়ার করে যাতে দেবে, যাতে আমাদের চ্যানেলটা সবাই দেখতে পায়। তো যাই হোক, আজকের মতো টাটা।
আর সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব তো বলেই দিলাম, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করতে ভুলবে না, তো ঠিক আছে?
ওটা তো একদম ফ্রি, বলো প্লিজ করে দাও।
তো আজকের মতো সবাইকে বাই, টাটা, গুড নাইট।